নাফ নদীর মধ্যে আমরা স্বর্ণর ফণিত্বারে বেশি, যারা অবৈধ ব্যবসা করে তাদেরকে জেলে সহ সহযোগিতা করি, তাদেরকে আইনের আওতায় আনো। আর কোনো দাবি নাই। বিজিবি আমাদেরকে কোনো একটা নইলে একটা অজুহাত দেখায় আমাদেরকে বঞ্চিত করে রাখছে। কারণ বর্ডারে বিজিবি যদি চায় কিন্তু বর্ডারের লোক চলতে পারে, খাইতে পারে।
যদিও যার যেটার কোনো লিখিত কোনো প্রজ্ঞাপন নেই, সেই এটাকে অজুহাত করে মাদক, মানব পাচার, তারপর রোহিঙ্গা অনুপ্রবেশ, এসব কিছুর বাহানা দিয়ে আমাদেরকে দীর্ঘ নয় বছর যাবত আমাদের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা এই দেশের নাগরিক হিসেবে সংবিধান স্বীকৃত যেসব অধিকার আছে তার মধ্যে আমাদের এই একটা অধিকারকে কেন্দ্র করে আমাদের পাঁচটা মৌলিক অধিকার পরিচালিত হয়। এখন আমাদের এখন এখন আমাদের শুধু একটাই দাবি, সেটা হচ্ছে আমরা যদি এই দেশের নাগরিক হয়ে থাকি তাহলে আমাদের জীবিকার অবলম্বন খুলে দিতে হবে অতি সত্বর। আমাদেরকে আমাদের জীবিকার অবলম্বন খুলে দিয়ে আমাদেরকে স্বাভাবিক সুস্থভাবে জীবনযাপন করার সিস্টেম চালু করে দিতে হবে।
এবং কোস্টগার্ডের সাথে কথা বলে, যেহেতু মূলত তারা এই বিষয়টা দেখে, বিজিবি এবং কোস্টগার্ডের সাথে আলোচনা করে এটা খুলে দেওয়া যায় কিনা এটা তারাও চিন্তা ভাবনা করতেছে। আপনারা আজকে যে স্মারকলিপিটা নিয়ে আসছেন, স্মারকলিপিটা দিয়ে গেলে ইউএনও স্যার এটা পাঠাই দিবে। ইউএনও স্যার একটা মিটিং এ আছে, এখানে নাই, কক্সবাজারে গেছে, স্যারের জেলাতে মিটিং। তো আপনারা যদি কোনো স্মারকলিপি নিয়ে আসেন, স্মারকলিপিটা আমাদের কাছে দিলে এই স্মারকলিপিটা সহ আগের যে চিঠি সেই চিঠি উল্লেখ করে এবং আপনাদের সমস্যাগুলো উল্লেখ করে আরেকটা চিঠি হচ্ছে গিয়ে মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হবে। সবাই বললে শোনা যাবে না, একজন বলে। এই মৎস্যজীবীদের পক্ষ থেকে যে স্মারকলিপিটা দেওয়া হয়েছে, এই স্মারকলিপিটা আমি ইউএনও স্যারের পক্ষে গ্রহণ করলাম এবং এই স্মারকলিপিটা আমি এখনই ইউএনও স্যারের কাছে পৌঁছে দেব এবং আগামীকালকে দুপুর বারোটার সময় ইউএনও স্যার এই মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে আমি আশা করি যে হয়তোবা পাঁচ থেকে আট জনের একটা দল আসবে। এই সমন্বয়কদের যে দল, সেই দলের সাথে এই যে আমাদের কাছে যে স্মারকলিপিটা আসছে, এই স্মারকলিপির বিষয়ে ইউএনও স্যার সমন্বয়ক দলের সাথে আগামীকাল দুপুর বারোটার সময় কথা বলে কিভাবে এটা দ্রুততম সময়ের মধ্যে সমাধান করা যায়, আজকে হয়তো বা স্যার বিভিন্ন দপ্তরের সাথে কথা বলবে, এর সাথে অন্যরা যারা জড়িত বিজিবি বা কোস্টগার্ড সবার সাথে আলোচনা করে হয়তোবা আগামীকালকে দুপুরে আলোচনা সাপেক্ষে দ্রুততম সময় এর নিষ্পত্তির জন্য ইউএনও স্যার ব্যবস্থা গ্রহণ করবে।